অনেকদিন আগের কথা, এক রাজ্যে ছিল এক রাজা, নাম ছিল রাজা হিমাংশু। রাজা অদ্ভুত এক পাখির প্রেমে পাগল।
ওহ, আমার সোনার পাখিটা কোথায়? ওর গান না শুনলে আমার সকালটা ভালো লাগে না। সকাল সকাল পাখিটা কোথায় গিয়েছে? আমাকে এখন গান শোনাবে কে?
মহারাজ, একটা খারাপ খবর আছে।
সকাল সকাল আবার কি খারাপ খবর সেনাপতি? কোন দুষ্টু রাজা এই রাজ্য আক্রমণের বন্দী করছে না?
এমন কিছু না, তবে অন্য কিছু। আসার সময় দেখলাম মহারাজ, পাখিটা তো সোনা খাচ্ছে। আজকে দশটা সোনার মোহর খেয়ে ফেলেছে।
সেনাপতি বলছে কি, পাখি সোনার মোহর খায়? এ খবরটা বড়ই অদ্ভুত।
হ্যাঁ মহারাজ, আমি নিজ চোখে দেখেছি পাখিটি কোষাগারে মোহর খাচ্ছে।
তাতে কি, ও তো রাজার পাখি, চাইলেও পুরো রাজ্য খেতে পারে।
মহারাজ, যদি কিছু না মনে করেন, পাখিটি যদি এই এভাবে মোহর খেতে থাকে তাহলে এই সময় পুরো রাজকোষ শেষ হয়ে যাবে।
সেনাপতি, এ তো যেই সেই পাখি না, সোনালি পাখি, সোনার মোহর খাওয়া পাখি। রাজ্যের কিছু মোহর খেয়ে ফেললে তাতে কি?
কিন্তু মহারাজ, এভাবে চলতে থাকলে একসময় পাখিটা এই রাজ্যের বিপর্যয়ের ডেকে আনতে পারে।
রাজা হিমাংশু প্রজাদের তেমন খোঁজ খবর রাখতেন না। তার রাজ্যের দক্ষিণে বাস করত এক গরিব দুঃখী পরিবার। তাদের সংসারে অনেক অভাব অনটন ছিল।
তুমি এভাবে বসে থাকলে সংসার চলবে? আজ কদিন ধরে কাজে যাচ্ছে না, ঘরে রান্না করার মতো কিছু নেই। এভাবে চলতে থাকলে তো না খেতে পেয়ে মরতে হবে।
ঘরে বসে রইলাম কই, কাজের খোঁজে এদিক সেদিকে ঘুরে বেড়াচ্ছি, কোথাও কাজ পাচ্ছি না। কাজ না পেলে আমি কি করব? তুমি বলে দাও না। এদিকে বাইরে জ্বালা, ঘরে আসলে বউয়ের জ্বালা, কি করব না করব ভেবেই পাচ্ছেন।
আরে কাজ না পেলে অন্য কিছু তো করতে পারো। জঙ্গলে গিয়ে কাঠ কেটে বাজারে বিক্রি করতে পার না? নাকি এ কাজও তোমার দ্বারা হবে না?
এছাড়া আর কোন উপায় দেখি না। জঙ্গলে গিয়ে কাঠ কেটে বাজারে বিক্রি ছাড়া আর কোন উপায় নেই। আর যাই হোক, দুবেলা দুমুঠো খাবার ব্যবস্থা তো করা যাবে। তাই যাই জঙ্গলের দিকে, এখন গিয়ে কাঠ কাটি।
এভাবে আর টেনেটুনে সংসার চালানো যায় কতদিন? উনাকে আর কি বলবো, কোথাও ঘুরে তেমন কাজ খুঁজে পাচ্ছেন না। হে আল্লাহ, ভালো একটা কাজের ব্যবস্থা করে দাও।
রাজা মশাই প্রাচীরের পাশে একা একা পায়চারি করছিলেন আর ভাবছিলেন পাখিটা কোথায় গিয়েছে। কিছুক্ষণ পর পাখিটা উড়ে এসে একটি গাছে ডালে বসে।
সোনালি পাখি, কোথায় গিয়েছিলে? সকাল থেকে তন্ন তন্ন করে তোমাকে খুঁজে বেড়াচ্ছি, কোথাও তোমাকে পাওয়া যাচ্ছে না। কোথায় গিয়েছিলে? জানো না তোমার গান না শুনলে আমার ভালো লাগে না।
ও তাই বুঝি, আমি জানি। আমি সেজন্য সকাল থেকেই বের হয়েছি। অনেকদিন পর মুক্ত আকাশে ডানা মেলে উঠতে খুবই ভালো লাগলো।
ওহ তাই বুঝি। জানো না তোমাকে আমি কত ভালোবাসি। তুমি আমার চোখের আড়াল হলে এক মুহূর্তে আমার ভালো লাগে না।
ভালোবাসার একটা পাখি যখন খাঁচায় থাকে তখন মানুষ তাকে মুক্ত করতে চায়, আর যখন খোলা আকাশে তাকে ডানা মেলে ঝাপটাতে দেখে তখন খাতায় বন্দি করতে চাই।
সোনালি পাখি, এ তুমি কি বলছো? এটা কি তোমাকে বেশি ভালোবাসার প্রতিদান?
মহারাজ, মানছি আপনি আমাকে অনেক ভালোবাসেন। তার চেয়ে বড় আশ্চর্যের বিষয় হল আপনি প্রজাতির প্রতি বিমুখ হয়ে আছেন। তাদের খেয়াল রাখেন না, তাদেরকে ভালোবাসে না, তাদের প্রতি আপনার অমনোযোগ। তারা অনেক দুঃখ কষ্টে আছে, সেদিকে আপনার কোন খেয়াল নাই।
আমার রাজ্যে প্রজাদের অবস্থা খারাপ, তুমি কি করে জানলে?
আমি নিজ চোখে ঘুরে ঘুরে দেখেছি। আমার কথা বিশ্বাস না হলে আপনি আপনার রাজ্য ঘুরে প্রজাদের খোঁজ খবর নিয়ে দেখতে পারেন।
আরে রশিদ ভাই, কোথায় যাচ্ছ?
কোথায় আর যাব ভাই, এই তো জঙ্গলের দিকে যাচ্ছিলাম।
জঙ্গলের দিকে? জঙ্গলের দিকে যাচ্ছে কি করতে?
কিছু লাকড়ি আনতে। তা তুমি কোথায় যাচ্ছ?
আমি তো তোমার কাছে আছিলাম।
আমার কাছে যাচ্ছিলে কি করতে?
আমার একটা কাজ ছিল, তুমি কি করে দিতে পারবে? করে দিলে আমার উপকার হতো, বিনিময়ে তোমায় কিছু টাকাও দিতাম।
তা কি কাজ করতে হবে কালু ভাই?
বাড়ির রান্নাঘরে চালটা ঠিক করতে হবে, বলতো যায় না, সামনে ঝড়ের দিন আসছে, কখন যেন ঝরে পড়ে যাবে।
ঠিক আছে, কবে ঠিক করতে হবে আমাকে বল, আমি করে দিব।
রশিদ ভাই, শুনছ নাকি, মহারাজ হিমাংশের একটা সোনালি পাখি আছে, রাজা হিমাংশু নাকি তাকে সোনার মোহর খাওয়ায়।
আমরা দিনের দুমুঠো ভাত পায় না, আর আমাদের রাজ্যের রাজা পাখিকে সোনার মোহর খাওয়া।
আচ্ছা ভাই, পাখিটা যদি উড়ে যায় তখন রাজা কি করবে? আজ হোক কাল হোক পাখিটা উড়ে যাবে, তাই না?
বনের পাখি কখনো মায়া বোঝে না, সে ফাঁক পেলেই উড়ে যাবে। কিন্তু আমরা মানুষ ভুল করি বনের পাখিকে মায়া করতে গিয়ে।
তা তুমি ঠিক বলেছ, যেদিন পাখি উড়ে যাবে সেদিন রাজা হিমাংশে ভুল ভাঙবে। তাছাড়া এই রাজা প্রজাদের সুখ দুঃখের কথা ভাববে না।
হ্যাঁ তাই তো ভাই, যে রাজা প্রজাদের নিয়ে ভাবে না, পূজারা একদিন রাজার বিপদে এগিয়ে আসবে না, তুমি দেখে নিও। সোনালী পাখি এটা বলল, রাজ্যের প্রজাদের অবস্থা ভালো না, তারা অনেক দুঃখ দুর্দশার মধ্যে আছে, একবার নিজ চোখে দেখতে হবে। আমি রাজা হয়ে এই রাজ্যের প্রজাদের খবর রাখি না, এই বড়ই পরিতাপের বিষয়। না, এভাবে আর জোর করে বসে থাকলে হবে না। আমি যদি প্রজাদের ভালো না বাসি, তাদের দুঃখের সাথী না হয়, কাল আমার ওই বিপদ আসলে তারা আমার পাশে এসে দাঁড়াবে না। কালই আমি রাজ্যের ঘুরে ঘুরে দেখব।
এরপর রাজা হিমাংশু তার সাদা ঘোড়ায় চড়ে রাজ্যে ঘুরে দেখতে লাগলে।
সোনালি পাখিটা ঠিক বলেছে, রাজ্যের প্রজারা আমার শাসন ব্যবস্থায় সন্তুষ্ট নয়। আসলে আমি রাজা হয়ে এদের জন্য কিছুই করি না। পুরো রাজ্য কেমন জানি। আচ্ছা, এখানকার মানুষগুলো কাউকে তো দেখতে পাচ্ছি না, কোথায় গেল? বাড়িঘর কেমন যেন। যায় রাজ্যে ফিরে যাই, কিছু একটা করতে হবে প্রজাদের জন্য। এভাবে আর চলতে দেওয়া যাবে না। যে রাজ্যের রাজা আর প্রজাদের সম্পর্ক ভালো না, সে রাজ্যে যেন একটা ভুতুড়ে রাজ্য। সেনাপতি, আমার রাজ্য যেন এক ভুতুড়ে রাজ্য হয়ে গেছে। রাজ্য ঘুরে দেখলাম প্রজারা সন্তুষ্ট নয়, কোথায় কোথাও জনশূন্য হয়ে পড়েছে। এখন কি করা যায়?
মহারাজ, আমি তো আগেই বলেছি, প্রজাদের দুঃখ দুর্দশা চলছে, আপনাকে কিছু একটা করতে হবে। আপনি তো শুনেননি।
হাই আফসোস, আমি একই করেছি। রাজপ্রাসাদের আমোদ প্রমোদে মেতেছি, অথচ প্রজাদের বেহাল দশা লক্ষ্য করিনি।
মহারাজ, শান্ত হন, হতাশ হবেন না, এখনো সময় আছে। তাদের সমস্যা সমাধানে আপনাকে এগিয়ে আসতে হবে। আপনি যদি এই সময় তাদের পাশে আসেন, দেখবেন তারা আপনার প্রতি আনুগত্য প্রকাশ করবে।
সোনালি পাখি, তোমাকে একটা দায়িত্ব দিচ্ছি, তুমি রাজুর সর্বস্তরে দেখবে। কার কি সমস্যা আমাকে এসে বলবে, আমি সেই অনুরূপ তাদেরকে সহায়তা করব।
তার কোন প্রয়োজন হবে না রাজামশাই, আমি ইতিমধ্যে জেনে গেছি কার কি সমস্যা। আপনি শুধু রাজকোষে অর্থ প্রজাদের কল্যাণে ব্যয় করতে থাকুন।
সেনাপতি, মন্ত্রী তো এই মুহূর্তে ছুটিতে আছে, তুমি বর্তমান তার দায়িত্ব পালন করবে। এ রাজ্যের কোন পূজা যেন অনাহারে না থাকে, এ আমার আদেশ।
এরপর সোনালী পাখি আর সেনাপতি প্রজাদের সহায়তা করার জন্য ফসলের মাঠের ভেতর দিয়ে গ্রামে যেতে থাকে।